বন্ধু, তুই বলে অনেক আমি শুনছি দুনিয়া জায়গা লইয়া বলে আমরা গান সান কস,
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, আমি মাঝে মাঝে মিলাই মিলাই আর একটু একটু। হ্যাঁ
তাহলে শুনানি দর্শক রে আর একটা গান আজকা।
তাহলে বন্ধু, তাহলে শুনো, হ্যাঁ একটা গান কই।
কোনটা বেশি ভালো না কলা শুনি গানটা।
তারাই করে ঝিকিমিকি, তারাই করে ঝিকিমিকি, চাঁদে দেরে আলো, সরু বুকের মেয়েগুলি পিরিতি জানে ভালো, সরু বুকের মেয়েগুলি পিরিতি জানে ভালো, তারাই করে ঝিকিমিকি, তারাই করে ঝিকিমিকি, চাঁদে দেরে আলো, বান্দর খোয়ার মেয়েগুলি পিরিতি জানে ভালো, বান্দর খোয়ার মেয়েগুলি পিরিতি জানে ভালো, তারাই করে ঝিকিমিকি, তারাই করে ঝিকিমিকি, চাঁদে দেরে আলো, বান্দর খোয়ার মেয়েগুলি পিরিতি জানে ভালো, বান্দর খোয়ার মেয়েগুলি পিরিতি জানে ভালো। আম খাইলাম জাম খাইলাম, আম খাইলাম জাম খাইলাম, আশা না মিঠিল, আম খাইলাম জাম খাইলাম, আশা না
বন্ধু কি কইল রে এটা?
ঠিকই কইছে।
মিটিল, সরু বুকের মেয়েগুলি পিরিতি জানে ভালো, সরু বুকের মেয়েগুলি পিরিতি জানে ভালো, তারাই করে ঝিকিমিকি, তারাই করে ঝিকিমিকি, চাঁদে দেরে আলো, বান্দর খোয়ার মেয়েগুলি পিরিতি জানে ভালো, বান্দর খোয়ার মেয়েগুলি পিরিতি জানে ভালো। আম খাইলাম জাম খাইলাম, আম খাইলাম জাম খাইলাম, আশা না মিটিল, বান্দর খোয়ার মেয়েগুলি পিরিতি জানে ভালো, সরু বুকের মেয়েগুলি পিরিতি জানে ভালো, টাকায় আছে যার কাছে চলে যায় সে তার কাছে, টাকায় আছে যার কাছে চলে যায় সে তার কাছে, সরু বুকের মেয়েগুলি পিরিতি জানে ভালো, সরু বুকের মেয়েগুলি পিরিতি জানে ভালো, তারাই করে ঝিকিমিকি, তারাই করে ঝিকিমিকি, চাঁদে দেরে আলো, বান্দর খোয়ার মেয়েগুলি পিরিতি জানে ভালো, বান্দর খোয়ার মেয়েগুলি পিরিতি জানে ভালো, টাকায় আছে যার কাছে চলে যায় সে তার কাছে, বান্দর খোয়ার মেয়েগুলি পিরিতি জানে ভালো। আম খাইলাম জাম খাইলাম, আম খাইলাম জাম খাইলাম, আশা না মিটিল, বান্দর খোয়ার মেয়েগুলি পিরিতি জানে ভালো, বান্দর খোয়ার মেয়েগুলি পিরিতি জানে ভালো। বন্ধু কি অসাধারণ।
হ্যাঁ বন্ধু, দিদি, হ্যাঁ অসাধারণ গান। দিদি তো কিচ্ছু কইলো না।
হ্যান্সিক ভাল লাগছে গানটা।
বন্ধু তুই অনেক ভালো, কি গান গাইলে রে এটা?
দর্শক দর্শক ভাইয়েরা, এটা একটা গান ছিল। তো এই গানটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে আগ বাড়িয়ে দিবেন, যাতে আরো দর্শকে দেখতে সুযোগ পায়।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, এমন মজার মজার গান শুনতে পারবেন।
তারপরে আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমরা আশায় থাকবো, আপনারা আশায় থাকবেন, আপনাদেরকে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
ধন্যবাদ।
ধন্যবাদ।